রাজ্যে তৃণমূলের বিরুদ্ধে ভোটার লিস্ট কারচুপির বিস্ফোরক অভিযোগ তুললেন বিরোধী দলনেতা suvendu Adhikari. রবিবার নন্দীগ্রামের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান শোনার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি দাবি করেন, bjp কর্মীদের বাড়ি থেকে দূরে মুসলিম অধ্যুষিত এলাকায় ভোটার লিস্টের নাম তোলা হচ্ছে, যাতে তারা ভোট দিতে গেলে মার খায়। শুভেন্দুবাবু বলেন, যেসব ডিএম বিডিওরা এই অপকর্ম করছেন তাদের পরিণতিটা কেষ্টমণ্ডল ও জ্যোতিপ্রিয় মল্লিকের থেকেও ভয়ঙ্কর হবে। কারণ তারা যখন ভোটার তালিকা তৈরি করেছিলেন সেই সময় জাতীয় নির্বাচন কমিশনের কর্মী হিসাবে কাজ করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পা চাটা বংশবোধ আমলা হিসাবে করেননি। ভাইপোর আনুকূল্যে বছরের পর বছর পদে থাকে সুবাদে কাজগুলো করেননি। আমরা যে তথ্য সংগ্রহ করেছি সেই অনুসারে আমরা তো অভিযোগ করবই, আমাদের টিম কাজ করছে, এর পরিণতি কি হয় শুধু দেখতে থাকুন। এরপরেই বিস্ফোরক দাবি করেন শুভেন্দু। বলেন, শুধু নাম বাতিল নয়, ভারতীয় জনতা পার্টির কয়েক হাজার নেতাকর্মীর নাম তার বাড়ি থেকে 15 কিলোমিটার দূরে মুসলিম বুথে তুলেছে। জাহাঙ্গীর, শৌকত, শামীমদের দিয়ে ভোট লুট করবে। সেই বুথে ভোট দিতে গেলে রাস্তায় মারবে, রক্তাক্ত হবে। কে প্রাণ হাতে করে ভোট দিতে যাবে? এ তো কিছু নয়, হিমশৈলের চূড়া মাত্র। এদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গ সফরকেও কটাক্ষ করেন শুভেন্দুবাবু। বলেন, সার্কিট হাউসে বসে প্রশাসনিক আধিকারিকদের নতুন কায়দায় ভোট লুট করা শেখাতে গেছেন মুখ্যমন্ত্রী।